আজকে কিছু কিতাব দেখাবো, বাছাইকৃত কিছু কিতাব, ঠিক আছে, যেগুলো বাছাইকৃত করে রেখেছি আমাদের বিভিন্ন কাস্টমারের জন্য, ঠিক আছে। অনেক কাস্টমার বলতেছে ভাই কিতাব তো আপনাদের কাছে প্রচুর কিতাব দেখতেছি, তবে সবচাইতে বাছাইকৃত কিতাব কোনগুলো, মানে যেগুলো বেশি ভালো কাজ করে সেই কিতাবগুলো আলাদা ভিডিও করে রিভিউ দেন। তো সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা, ঠিক আছে। আপনি দেখতেই পারতেছেন, দেখেন কিতাবুল শয়তান ওয়াকারিল আশিকি, কিতাবুল ফেরাউনা, শয়তানের বাইবেল, বৃহৎ অদ্ভুত ইন্দ্রজাল, কোকা পণ্ডিত, বশীকরণ, তাসলেমানি, লোকমান হেকিমে, তারপর আছে আদি আসল কোকা পণ্ডিত, জিন্দা কালাম, জিন্দা কালসি, সতীলতুনা চ্যাংমণি চান্ডাল, আকশিরি ইসমে আজম, আকশিরি ইসমে আজম ভাবকারী চিকিৎসা, তবদিরাতে আকশির, ঠিক আছে। দেখেন অবর্থ, দেখেন এটা বিস্তারিত আরও অনেক বই আছে আমাদের কাছে কালেকশানে। তো আজকে যাক বাছাইকৃত কিছু বই দেখাবো। আর তাছাড়া আজকে একটা কিছু একজনের একটা তাছাড়া আজকে একটা ভাইয়ের কিতাব জাগ্রত করব। তো ভাবছিলাম কিতাব জাগ্রত করার আগে ভিডিওটা দেই, ঠিক আছে। ওনার নামে এই কিতাবটা জাগ্রত করা হবে, ওনার নাম হলো মোহাম্মদ ইসমাইল। তো ইসমাইল ভাইয়ের এই কিতাবটা, ঠিক আছে, এটা জাগ্রত করা হবে কিছুক্ষণ পর। তো যাই হোক, মূলত কথা হলো আজকে।